সবাই বলবেন যে জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কয়েক হাজার।
হাই হ্যালো সবাইকে, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এই ভিডিওটা আমার আগে শুটিং করানো ছিল, তো এটা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় নাও।
এখন আমরা আছি পার্কে। আজকে হচ্ছে বছরের শেষ 31 ডিসেম্বর। আমি আছি, আমার পাশে আরেকজন। তো ঘুরছি একা একা, কি করবো, গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড একাই ঘুরতে হবে, কি করা যায়। তবে ঘুরছি একটা পার্কে, বেশ বড় পার্ক। তো সবাই বলবেন যে জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে আছি। আর আমরা যেখানে থাকি সেখান থেকে মোটামুটি 14-15 কিলোমিটার দূরে আছি। এই হচ্ছে এখানকার জায়গা, বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ আর কি। তো আমরা এখন ছবি টবি তুলবো, একটু পরে ফিরছি ভিডিওতে।
পার্কের পাশেই বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু বানানো আছে, তো বাচ্চারা আসলে খুব এখানে এনজয় করবে।
তো পার্কে ঘুরতে ঘুরতে মোটামুটি একটু দাঁড়িয়ে ঠিক করে নিই। হ্যাঁ, একটা স্টেডিয়ামে এসে বসে এখন আছি। স্টেডিয়ামটা বেশ ছোট, বেশ বড় না, মাঝারি সাইজের। তো স্টেডিয়াম বলতে এখানে খেলা হয় না, বাট এখানে একটা উঁচু গ্যালারি তৈরি করা হয়েছে। আর এখানে জাস্ট একটু এমনি প্লেন এরিয়া আছে, একটু উঁচু জায়গা করা আছে, ব্যাস এইটুকুই। ব্যাস পার্কটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, বলতে গেলে এটা হচ্ছে এখানকার এরিয়া। বেশ সুন্দর লাগছে, বেশ একটা মনোরম পরিবেশ। তারপরে আর সময়টা, যে সময়টাতে আসছে সেটা হচ্ছে 31 ডিসেম্বর, তো বেশ ভালোই লাগছে, দারুণ দারুণ পরিবেশ। কালকে 1 জানুয়ারিতে কতটা ভিড় হবে সেটা জানি না, তবে আজকে একটু ফ্রি ছিলাম বলে চলে আসলাম পার্কে ঘুরতে। তবে দারুণ লাগছে পার্কটাতে, বেশ কিছু কিছু সুন্দর সুন্দর জিনিস তৈরি করানো আছে, দেখছো। আমি যাচ্ছি একটা সুন্দর প্লেসে, যেখানে লেখা আছে পুরো ইংরেজি হরফে Nalagarh. তো যাচ্ছি। আর সামান্য অনেকে ছবি তোলাতুলি করছে সেখানে। অনেক সময় ওই জায়গাটা সবসময় বিজি থাকে, সবাই সেম লোকেশনে সবাই ছবি তুলতে ব্যস্ত। তবে আমিও যাচ্ছি সেই লোকেশনটাতে যেখানে এই যে সেই লোকেশন, I love Nalagarh. এই লোকেশনে সবাই ছবি তোলাতুলি করে, জায়গাটা সবসময় ব্যস্ত থাকে। আর আমরাও তোলার জন্য খুব ইয়ে করছি, বাট আমরা তুলবো, একটু পরে তুলবো। তবে আমরা জায়গাটাকে পরিক্রমা করে নিচ্ছি, তারপরে আমরা না হয় তুলবো। বেশ সুন্দর একটা জায়গা, এই সুন্দর জায়গা চাইলে আপনারাও আসতে পারেন, দারুণ সুন্দর।
এখানে কিছু ঐতিহাসিক জিনিস তুলে ধরা হয়েছে, যেরকম যুদ্ধ, ইন্ডিয়ান আর্মি, এই সমস্ত বিষয়গুলো বা ট্যাঙ্ক। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছ আমি গায়ে অনেক একটা মোটা জ্যাকেট পরে আছি আর মাথায় টুপি। তো সময়টা তো দেখতেই পাচ্ছ, আমি আগে বলেছি যে সময়টা ছিল 31শে ডিসেম্বর। সে সময়টা সবাই জানো শীতকাল, তো সেজন্য গায়ে মোটা একটা জ্যাকেট আছে। তো আমাদের কোম্পানিতে ছুটি ছিল বলে আমরা ঘুরতে গিয়েছিলাম দুই বন্ধু মিলে। আমরা ভেবেছিলাম যে 31শে ডিসেম্বরে আমরা একদিন আগে ঘুরে আসি, 1 জানুয়ারিতে কতটা ভিড় হবে কি আমি সেটা বলতে পারছিলাম না, তাই ভাবলাম একদিন আগে ঘুরে আসি। তো একদিন আগে আমরা গিয়েছিলাম, তাই আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই।